আসসালামু আলাইকুম। আজ আমি আসছি আবুধাবিতে। আবুধাবি সবচেয়ে জনপ্রিয় জায়গা হামদান স্ট্রিটে। এটা আপনার হামদান স্ট্রিটে এই সামনে যে মার্কেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Madina Zayed market. তো এই মার্কেটটা কিন্তু অনেক জনপ্রিয়, অনেক ফেমাস আবুধাবি শহরের জন্য। এই জায়গাটা সবাই চিনে কমার বেশ। আর এই সামনের দিক দিয়ে যে দেখতে পাচ্ছেন বড় বড় দালান কোঠা, এগুলি সব হামদান স্ট্রিটে। তো আমি এখন যাচ্ছি সামনে একটা কাজের জন্য। তো আমার সামনে দেখেন প্রচুর ট্রাফিক, ট্রাফিক সিগন্যালের কারণে আমি সামনে যেতে পারতেছি না। তো গাড়িগুলি সব দাঁড়িয়ে গেল। দেখেন এদেশের ট্রাফিক সিগন্যালগুলি কিন্তু অনেক ভালো। বাংলাদেশে যেরকম পুলিশ থাকে, এদেশে কিন্তু শুধু সিগন্যাল থাকলে, রেড সিগন্যাল রইলেই কিন্তু মানুষ দাঁড়ায় পড়ে। দেখেন মানুষ কিভাবে রাস্তাঘাটে চলাচল করতেছে। এটা কিন্তু লাইফলাইন হসপিটাল, অনেক ফেমাস জায়গা আবুধাবির জন্য আর কি, আবুধাবি শহরের জন্য। এই জায়গাটা আর কি, এখানে অনেক জায়গার বাস পাওয়া যায়। তো যাই হোক, তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখেন এখন বিকাল প্রায় 2টো বাজে। তো 2টোর সময় দুপুরবেলা কেমন দেখা যাচ্ছে, দুপুর 2টা। এই দুপুর 2টায় দেখুন আবুধাবি শহর, বাইরে 50 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। তো সেই তাপমাত্রার মাঝে আমরা কিন্তু কাজের সন্ধানে ঘুরতেছি। দেখুন একজন ভাই বাইক ডেলিভারি, এই গরমের মধ্যে দেখেন এই লোকটা গাড়ি চালিয়ে খাবার ডেলিভারি করতেছে। তো মানুষ মানুষের পরিবারকে চালানোর জন্য মানুষের জীবনে কত রিস্ক নিয়ে মানুষের কাজ করে। এই দেশে কিন্তু বাইক চালানো কিন্তু অনেক কঠিন, কারণ রাস্তাঘাটে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এবং এই যে বাইক যে চালায়, এই বাইক চালাইতে কিন্তু আপনার অনেক রিস্কের ব্যাপার আছে। কারণ সমস্যা হচ্ছে গাড়ি ঘোড়া বেশি স্পিডে চলে, কারো কোনো দয়া মায়া নাই, যদি লাগাইয়া দেয় তাহলে কিন্তু সমস্যা। দেখেন গাড়ি, আমরা ট্রাফিক সিগন্যালে ছিলাম, গাড়িগুলো এখন আবারও চলছে। চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক কত দূর যাওয়া যায় এবং আপনাদের কি কি দেখাতে পারি। তো আবুধাবিতে মনে করেন যদি আসেন অবশ্যই কিন্তু ট্রাফিকের আইন কানুন মেনে চলবেন। যদি আপনি রাস্তাঘাটে যদি মনে করেন ট্রাফিক আইন কানুন না মেনে চলেন তাহলে কিন্তু জরিমানা পেতে পারেন। এই জন্য সাবধানে থাকবেন আবুধাবিতে। যদি গাড়িও চালান বা যদি হেঁটে যদি কোনো জায়গাতে যান তাহলে অবশ্যই নিজের আইডি কার্ড সাথে রাখবেন, না হলে হয়তো বা এই দেশের সিআইডি ধরে আপনাকে জরিমানা করতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।